সবাইকে স্বাগতম LiveScope BD র বিশেষ প্রতিবেদনে। আজকের সংবাদ, ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষ। সকালের শান্ত বাজার এক মুহূর্তেই পরিণত হয় রণক্ষেত্রে। কি ঘটেছিল সেই সকালটিতে, চলুন বিস্তারিত জেনে নিই। আজ সোমবার সকাল ৮:৩০টার দিকে ঝিনাইদহ সদরের কলোমনখালি বাজারে ঘটে এ সংঘর্ষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপি নেতা আসাদ চৌধুরী গ্রুপের সঙ্গে মাসুদ জোয়ারদার ও নাইম গ্রুপের দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিরোধ চলছিল। কয়েকদিন আগেও দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এরই ধারাবাহিকতায় সকালে উভয় পক্ষ ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালায়। সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হন। তাদের মধ্যে আব্দুর রহিম মোল্লা, হাশেম আলী, গোলাম রাসুল, সুরুজ ও ইয়ালিদ সহ ১০ জনকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাজারে দোকানপাট দ্রুত বন্ধ হয়ে যায়, মানুষ প্রাণ ভয়ে দৌড়ে পালায়, এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঝিনাইদহ সদর থানার ওসি অপারেশন শামসুজ্জোহা বলেন, পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করেছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। অন্যদিকে সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক সুলতানা মেফতাউল জান্নাত জানিয়েছেন, আহতদের শরীরে ধারালো অস্ত্র ও ইঁটের আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তবে সবাই এখন শঙ্কামুক্ত। রাজনৈতিক আধিপত্যের লড়াই যেন ক্রমেই বাড়ছে স্থানীয় পর্যায়ে। এই সংঘর্ষে আহতদের পরিবার ও সাধারণ মানুষ বলছেন, রাজনীতি এখন উন্নয়নের পথ না হয়ে ভয় ও রক্তের খেলা হয়ে দাঁড়িয়েছে। আপনি কি মনে করেন, রাজনৈতিক দলগুলির মধ্যে এ সহিংসতা বন্ধের উপায় কি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর প্রতিদিনের সর্বশেষ সংবাদ পেতে LiveScope BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।